ABC base camp থেকে 1-1.5 কিলোমিটার দূরে আমরা আছি। রাস্তায় দেখুন প্রচণ্ড তুষারপাত শুরু হয়েছে। একদিকে আনন্দ হচ্ছে, অন্যদিকে আশঙ্কাও চেপে ধরছে। কারণ হচ্ছে তুষারপাত যেমন আনন্দের তেমন ভয়েরও।
হেভি স্নোফল।
যাই হোক, আশা করছি এর মধ্যেই আমরা পৌঁছে যেতে পারবো। অসাধারণ লাগছে রাস্তাটা।
ভিডিওটা কাজে লাগবে।
বাবা, অভিমানাথ দেখেছিলে এরকম কোনোদিন?
সাবুর দানাগুলো খাচ্ছে। হ্যাঁ, গুরুদংমার থেকে ফেরার পথে আমি
আর আমরা সিঙ্গালীলা টপেও এরকম পেয়েছি।
গুরুদংমার গেছিলে?
তখন বিয়ে করিনি, আমরা তিনজনেই অচ্যুতানন্দ ছিলাম।
আমার একটু ধরে দাও, এটা তো বড় ভিডিও থাক, আমি ট্রিম করে কমিয়ে দেবো।
কথা বলো।
এই যে
অসাধারণ লাগছে, ভয় হচ্ছে আর আনন্দ হচ্ছে, কি যে অনুভূতি হচ্ছে সেটা প্রকাশ করতে পারছি না।
একদম, এই যে পুরো রাস্তা এক্ষুনি মানে 2-3 মিনিটের মধ্যে পুরো ভরে গেল একদম। এই যে আমাদের শুভঙ্কর আসছে না।